দেখেন এখানে কি বলছে, এখানে বলছে আঠারো মিটার দীর্ঘ একটি মই ভূমির সাথে তিরিশ ডিগ্রি কোণ উৎপন্ন করে দেয়ালের ছাদ স্পর্শ করে। আঠারো মিটার দীর্ঘ একটি মই ভূমির সাথে তিরিশ ডিগ্রি কোণ উৎপন্ন করে দেয়ালের ছাদ স্পর্শ করে, দেয়ালের উচ্চতা কত? আচ্ছা দেখেন আঠারো মিটার দীর্ঘ একটা মই, এবার তাকাবেন প্লিজ, আঠারো মিটার দীর্ঘ একটা মই মানে যেটা বেয়ে ছাদে ওঠে, হ্যাঁ, দীর্ঘ একটা মই ভূমির সাথে তিরিশ ডিগ্রি কোণ উৎপন্ন করে দেয়ালের ছাদ স্পর্শ করে। তাহলে এটা হচ্ছে একটা বিল্ডিং, দেখেন এটা একটা বিল্ডিং, হ্যাঁ, এটা হচ্ছে ভূমি, এটা হচ্ছে ভূমি। এই যে আঠারো মিটার দীর্ঘ একটা মই, এটা হচ্ছে মই, এটা হচ্ছে মই, হ্যাঁ, এই মইয়ের দৈর্ঘ্য আঠারো মিটার, মানে এবার হচ্ছে এইটা আঠারো মিটার, মইয়ের দৈর্ঘ্য আঠারো মিটার। এই আঠারো মিটার দীর্ঘ একটা মই ভূমির সাথে তিরিশ ডিগ্রি কোণ উৎপন্ন করে, তাহলে এটা যদি ভূমি হয় এই কোণটা হচ্ছে তিরিশ, এই ভূমির সাথে তিরিশ ডিগ্রি কোণ উৎপন্ন করে এই মইটা দেয়ালের এই ছাদ স্পর্শ করে আছে। বলছে দেয়ালের উচ্চতা কত? দেয়াল মানে যে এটা, দেয়ালের উচ্চতা এইচ চাইছে, H is equal to what. এইবার তাকান প্লিজ, এদিকে মনোযোগ দেন। এইবার আমাকে বলেন, এই বিল্ডিং তো ভূমির উপর লম্বভাবে দাঁড়ায় থাকে, তাই না? কোনো বিল্ডিং ভূমির উপর কেমন থাকে? বিল্ডিং ভূমির উপর লম্বভাবে দাঁড়ায় থাকে না? লম্বভাবে দাঁড়ায় থাকে, তার মানে এই কোণটা নাইনটি ডিগ্রি, আর এই কোণটা নাইনটি হওয়ার কারণে এটা একটা সমকোণী ত্রিভুজ, আর এই সমকোণের বিপরীত বাহু এটা হচ্ছে অতিভুজ, আর এই সূক্ষ্মকোণ এটা সূক্ষ্মকোণের বিপরীত বাহু এটা লম্ব। এই কোশ্চেনে আমার নির্ণয় করতে বলছে দেয়ালের উচ্চতা, দেয়ালের উচ্চতা মানে কিন্তু এই ত্রিভুজের লম্ব, তার মানে লম্ব বের করতে হবে, লম্ব। এবার কিন্তু এই ত্রিভুজের এই ভূমির মান দেওয়া নাই, এইবার অতিভুজের মান দেওয়া আছে, অতিভুজ আঠারো। এখন আমরা যেহেতু এই ত্রিভুজের লম্ব বের করব, তা লম্ব কোথায় আছে? লম্ব আছে ট্যান থেটার মধ্যে, ট্যান থেটা ইকুয়াল টু লম্ব বাই ভূমি, বোঝেন আগে, লম্ব বাই ভূমি। তার মানে ট্যান থেটা যদি ব্যবহার করি আমার ভূমির মান জানতে হবে, কিন্তু এই কোশ্চেনে ভূমি দেওয়া নাই, এই কোশ্চেনে অতিভুজ দেওয়া আছে। তার মানে এইবার আমাকে এমন ত্রিকোণমিতিক অনুপাত ব্যবহার করতে হবে যেন লম্বের সাথে অতিভুজের সম্পর্ক থাকে, কারণ অতিভুজের মানটা আমাদের জানা। লম্বের সাথে অতিভুজের সম্পর্ক হচ্ছে সাইন থেটা, এবার সাইন থেটা ব্যবহার করতে হবে। এখন আপনি যদি না বোঝেন যে কখন ট্যান কখন সাইন, মুখস্থ করে হবে না। আমি আবার বলছি মুখস্থ করে হবে না, আপনাকে বুঝতে হবে যে কখন সাইন কখন হুম। তাহলে আমরা এখন কি করব? Sine theta. তাহলে sine theta is equal to লম্ব ডিভাইডেড বাই অতিভুজ, অতিভুজকে আমি অতি লিখলাম, হ্যাঁ। তাহলে সাইন থেটা, থেটা কত ডিগ্রি দেওয়া আছে? থেটা তিরিশ ডিগ্রি is equal to লম্ব, লম্ব মানে এইচ, আর অতিভুজ মানে এই যে আঠারো, ব্যাস। তাহলে সাইন তিরিশের মান half is equal to h divided by আঠারো। আর আর যদি গুণ করে দেন তাহলে কি হবে? Two h is equal to আঠারো, এই টু দিয়ে ভাগ করলে এইচ ইকুয়াল টু আঠারো বাই দুই, তার মানে হচ্ছে এইচ ইকুয়াল টু নয়, তাহলে নয় মিটার, তার মানে উচ্চতা হচ্ছে নয় মিটার। ক্লিয়ার? হ্যাঁ, এই জন্য আমি আবার বলছি এখানে যে ত্রিভুজটা সৃষ্টি হবে ওই ত্রিভুজ দেখে সিদ্ধান্ত নিতে হবে যে আপনি কোন ত্রিকোণমিতিক অনুপাত ব্যবহার করবেন। এটা আগে থেকেই না, এরকম না যে গাছ হইলে ট্যান, তারপরে মই হলে সাইন, এরকম না ভাই, এরকম না। হুম।
ওকে, আচ্ছা এবার আমরা চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে। দেখেন এখানে কি বলছে, আঠারো মিটার দীর্ঘ একটি মই ভূমির সাথে পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ উৎপন্ন করে দেয়ালের ছাদ স্পর্শ করে, দেয়ালটির উচ্চতা কত? আঠারো মিটার দীর্ঘ একটা মই, আচ্ছা দেয়ালের ছাদ স্পর্শ করছে, এটা হচ্ছে একটা মানে বিল্ডিং, এটা হচ্ছে ভূমি। আঠারো মিটার দীর্ঘ একটা মই, এই যে এই মইয়ের দৈর্ঘ্য হচ্ছে আঠারো মিটার, এই মইটা ভূমির সাথে পঁয়তাল্লিশ ডিগ্রি, এটা এটা ভূমি না, তাহলে মই ভূমির সাথে পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ উৎপন্ন করে হ্যাঁ এই দেয়ালের ছাদ স্পর্শ করছে, দেয়ালের ছাদ স্পর্শ করছে, ভূমির উচ্চতা কত? ভূমির উচ্চতা মানে সরি ভূমির উচ্চতা কেন, ও দেয়ালটির উচ্চতা কত? দেয়ালের উচ্চতা মানে এই যে এটা তো দেয়াল, এটা বিল্ডিং হলে এটা দেয়াল না, দেয়ালের উচ্চতা চাইছে, এটা নব্বই ডিগ্রি, তাই না? দেয়াল ভূমির উপর লম্বভাবে থাকে, তাহলে এটা যদি সূক্ষ্মকোণ হয় তাহলে সূক্ষ্মকোণের বিপরীতভাবে এটা লম্ব, তার মানে আমাকে লম্বের মান বের করতে হবে, অতিভুজের মান দেওয়া আছে, তাহলে লম্ব আর অতিভুজের মধ্যে সম্পর্ক কি? Sine theta. তাই এবার সাইন থেটা নিতে হবে, sine theta is equal to লম্ব বাই অতিভুজ, লম্ব মানে এইচ আর অতিভুজ মানে আঠারো, সাইন থেটা, থেটা কত? পঁয়তাল্লিশ, তাহলে সাইন পঁয়তাল্লিশ is equal to H by আঠারো, সাইন পঁয়তাল্লিশের মান one by root two, H by আঠারো, আর আর গুণ করলে কি হচ্ছে root two H is equal to আঠারো। যেহেতু এইচ এর মান বের করতে হবে তাহলে এইচ রেখে দেন, আর এই রুট টু এই পাশে গুণ আছে, এই পাশে যে ভাগ হবে, তাহলে আঠারো ডিভাইডেড বাই রুট টু, তাহলে এইচ ইকুয়াল টু আঠারো আর রুট টুর মান one point four one four, তাহলে আঠারোকে one point four one four দিয়ে ভাগ করলে নিশ্চয়ই এটা একটা ফ্র্যাকশন সংখ্যা আসবে। ফ্র্যাকশন অপশনে দেখেন, অপশনে ফ্র্যাকশন সংখ্যা একটাই আছে, তাই ওইটা উত্তর। এখন ক্যালকুলেশন না করে উত্তর, বুঝছেন? কারণ আঠারোকে one point four one four দিয়ে ভাগ করলে নিশ্চয়ই এটা পূর্ণ সংখ্যা আসবে না, ভগ্নাংশ সংখ্যা আসবে, এবং অপশনে ভগ্নাংশ সংখ্যা একটাই আছে, ওইটাই উত্তর, ক্যালকুলেটর ছাড়া। এখন আপনার যেহেতু ক্যালকুলেটর নাই, পরীক্ষার হলে তো এমন কোনো অঙ্ক দিবে না যা ক্যালকুলেটর ছাড়া করা যায় না, ঠিক আছে? কিন্তু যদি ক্যালকুলেটর ছাড়া করাই করাই লাগে বা ক্যালকুলেটরের হেল্প লাগে, সেক্ষেত্রে দেখবেন অপশনে এক জায়গায় আছে। কিন্তু অনেক প্রশ্ন আছে যেগুলা দুই হাজার দশ সালের আগে আসছে, যখন ক্যালকুলেটর ব্যবহার করতে দিত, হ্যাঁ সেখানে সবগুলো অপশনই ফ্র্যাকশন, তখন ক্যালকুলেটর ব্যবহার করতে দিত। আপনি ওই অঙ্ক নিয়ে পড়ে আসেন কেন? আমার প্রশ্ন হচ্ছে এই জায়গাতে। আমার কথা কি বলছেন, দুই হাজার তিন সালে, দুই হাজার পাঁচ সালে, সাত সালে যেসব অঙ্ক আসছে তখন ক্যালকুলেটর ব্যবহার করতে দিত। এখন আপনি যদি বলেন ভাই এই অঙ্ক তো পারা যাচ্ছে না, তখন চারটে অপশনেই এরকম ফ্র্যাকশন দেওয়া একদম কাছাকাছি মান, তখন কি করবেন? কিছু করার নাই। কিন্তু ক্যালকুলেটর ছাড়া যখন পরীক্ষা শুরু হয়েছে তখন থেকে ম্যাক্সিমাম অঙ্কই ক্যালকুলেটর ছাড়া হয়, বা অপশন এমনভাবে সাজানো থাকে যে আপনি পারবেন।